গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। Priosmita Vlog একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে অনেক অনেক welcome. এখন বাজে ঘড়িতে সকাল নটা পনেরো। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজ কালকে মানে গতকাল রাত্রে ঠান্ডা ওয়েদার ছিল, তো তোমাদের দাদাভাই বলল যে চলো আজকে একটুখানি চিকেন কিনে আনি। মানে একটু বাইরে বেরিয়েছিলাম বাজারে, তো কি কিনবো, মাছ কিনবো না কি কিনবো বুঝে উঠতে পারছিলাম না। তাই তিনি বলল যে চলো একটুখানি চিকেনই কিনে নেওয়া যাক। তো চিকেন কিনে চিকেনটা রান্না করেছিলাম। তোমাদেরকে বলেছি যেহেতু আমরা এখানে থাকি, মানে ভাড়া বাড়িতে থাকি, তো সেহেতু আমাদের এখানে কোনো ফ্রিজ নেই বা ফ্রিজের কোনো ব্যবস্থা আপাতত করিনি, তো বারবার সেটাকে গরম করতে হয়। তো আজকে সকালবেলা যখন ঘুম ভেঙেছে সাতটার সময়, আমি আগে উঠে দৌড়ে গিয়ে সেটাকে গরম করেছি। বুঝতেই পারছো গরমকাল, নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই জন্য আগে গিয়ে গরম করে নিয়েছি। আর অনেকটা মানে দুজনের জন্য মাংসটা অনেকটা পরিমাণ হয়ে যায়, তো দু একদিনে তো খাওয়া সেটা সম্ভব না, আর সেটা রাত্রেবেলা তো এতটা খাওয়া সম্ভবই না। তো ঠিক করেছি এটা আজকেও আমরা একটু গরম করে খেয়ে নেব। তো ব্যাস যেমনি বলা, আর আমি মাংস খেতে ভালোবাসি, মাংসের চেয়ে বাসি মাংস খেতে আমি বেশি ভালোবাসি। তো সকাল সকাল তেমন কিছু আজকে রান্না করব না। তোমাদের দাদাভাই কিন্তু আজকের কাজে বেরিয়ে গেছে অলরেডি, তাই জন্য দেখ ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর একটু দেখি আলু ভাজা করব। আর তোমাদেরকে বলেছিলাম আর যাব একটুখানি হলো মার্কেটে সন্ধ্যাবেলায়, কিছু শপিং আছে। শপিং মানে হচ্ছে রোজকারের জিনিসপত্র, মাসের মাসকাবারি যেগুলো হয় সেইগুলো কিছু কিনতে যাব। সংসারের টুকিটাকি জিনিস, এই তেল, নুন, ডাল, চাল এসব। তো কী কী কিনবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে ব্লগটা এখান থেকেই শুরু হলো। আর তোমরা অনেকেই জানতে চাইছো, জিজ্ঞাসা করছো যে দিদি ভাড়া বাড়িটা তোমাদের কেমন লাগছে, একা থাকতে কি কষ্ট হচ্ছে বা মন খারাপ করছে, এরকম অনেক প্রশ্ন তোমরা করছো। সবটা তোমাদের সাথে আজকে ভিডিওতে বলবো, যে এক্সপিরিয়েন্সগুলো বলবো, এখানে থাকতে কেমন লাগছে, সত্যি কি ভালো লাগছে, সত্যি কি খারাপ লাগছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ভাতটা একটুখানি মানে উতরাচ্ছে, একটু নাড়িয়ে নিই, তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করবো। ভাতটা একটুখানি নাড়িয়ে দিয়ে এসেছি, তো ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। তোমাদের সাথে আমি অনেক কিছু জীবনে শেয়ার করি, আমার ভালো মন্দ খারাপ কিছু সবটাই শেয়ার করি। তো আজকেও তেমনই পালা, আজকেও তোমাদের সাথে সব গল্পই শেয়ার করব। তো আগে ঘরটা একটুখানি ধুলো হয়ে গেছে, বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
তোমরা অনেকেই ভাবো বন্ধুরা যে হয়তো ভাড়া বাড়িতে থাকলে অনেক আনন্দ হয়, রিল্যাক্সে থাকা যায়, কেউ কিছু বলে না। না বন্ধুরা, আসলে সব ভাড়া বাড়ি সমান হয় না। নিজের বাড়ির অধিকারটা কিন্তু ভাড়া বাড়িতে কখনোই পাওয়া যায় না। খোলামেলা বারান্দা, খোলামেলা জানলা, কখন কি দরকার এই সমস্ত কিছু নিজের বাড়িতেই হয়। যখন খুব শরীর খারাপ হয় তখন খুব মিস করি জানো তো বাবা মাদের। মনে হয় যদি কেউ একটু সকালবেলা আমাকে একটুখানি কিছু করে দিত, খুব মিস করি। তোমাদের বলেছিলাম করা আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে তো বললামই কি রান্না করেছি। আর এখন একটুখানি মানে প্রচুর যেহেতু বাড়ি থেকে এসেছি আর জামা কাপড়গুলো অত গোছানো হয়নি, তো সেগুলো এখন গুছিয়ে ব্যাগে ঢুকিয়ে নেবো। আসলে দেখো যেখানে থাকি জায়গা খুবই কম, তোমরা দেখতেই পাচ্ছ। তার মধ্যে এইটুকু ঘরটাকে যদি একটু গুছিয়ে না রাখি তাহলে তো মানে কেউ যদি হঠাৎ করে চলে আসে তার তো ভালোই লাগবে না, বলবে যে এত নোংরা কি অবস্থা ঘরে। তাই জন্য একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। আমার কোনো কালেই একা খেতে একদমই ভালো লাগতো না, কিন্তু উপায় নেই, এখানে একা খেতেই হবে। তাই সকালবেলা কী কী নিয়েছি দেখো। তোমরা অনেকেই বলবে বাবা দিদিভাই সকাল সকাল তুমি মাংস খাচ্ছ। আমার সকাল দুপুর রাত কোনো ব্যাপারই না, মাংস থাকলে আমি চব্বিশ ঘন্টাই খাবো এরকম ব্যাপার। সকালে তোমাদের বলেছিলাম আলু ভাজা, আর কালকে সেই চিকেন ছিল, সেই চিকেন কষা আর ভাত। আর তোমাদের সাথে এখন ভাত আর চিকেন কষা দিয়ে গরম গরম খাবো, আর তোমার সাথে লাস্ট গল্প করবো। আমার যখন মানে বাড়িতে মাংস হতো ছোটোবেলায়, তো মা কি করতো জানো, যে কষা মাংসটা আমার জন্য রেখে দিত।
আর একটু মানে এক থেকে দু পিস থাকলেও ধরো অনেকের বাড়িতে নিমন্ত্রণ, তাও বাড়িতে মাংস মানে কম ছিল, তো মা ঠিক এক থেকে দু পিস আমার জন্য মাংস সরিয়ে রাখতো পরের দিন খাবো বলে। মানে এই জিনিসগুলো এখন আমি প্রচণ্ড বেশি মিস করি। বিয়ের আগে এত বুঝতাম না, কিন্তু বিয়ের পর একটা মেয়ে ভালো লাগাগুলোকে খুব মিস করে। মায়ের কাছে ভালো লাগা, মায়ের সাথেই কথায় কথায় ঝগড়া লেগে যাচ্ছে, সেগুলো প্রচণ্ড মিস করি। মানে অনেক কিছু মিস করি, ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। সময়, পরিস্থিতি, ভাগ্য সব কিছুই বদলে দেয়, এরকমই ব্যাপার। হুম। তো বন্ধুরা সকালের খাওয়া হয়ে গেছে, এখন যাব স্নানে। একটু লেট করব না, বিছানায় মানে শুলে প্রচণ্ড লেজি তো আমি, বিছান বিছানায় শুলেই এই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমার মানে সে বিকাল হয়ে যাবে। তো একদম নিজেকে কন্ট্রোল করেছি না, একদম লেজি হওয়া চলবে না। এখানে এসে, এখানে কিন্তু মা নেই যে মা তাড়া দিয়ে বলবে ওঠ ওঠ স্নানে যা তাড়াতাড়ি, বিকাল দুপুর হয়ে যাচ্ছে, স্নান কর, বারোটা বাজে, ঠান্ডা লেগে যাবে। এখানে মা নেই, তাই নিজেকে সে নিজের কেয়ারটা করতে হবে। তো এটা নিজেকে বুঝিয়ে উঠতে পেরেছি আলটিমেট। তো এখন স্নান করতে যাব, স্নান করে এসে ঠাকুরকে পুজো দেব, তার আগে ফুল আনতে যাব স্নান করে উঠে। নিচে তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, তো আজকে আর এই ভিডিওতে সেটা দেখাচ্ছি না যে আমি কোথা থেকে ফুল আনি। আমার বাড়ির মানে তিনতলায় থাকি, তার নিচেই একটা ফুলের গাছ আছে, খুব সুন্দর জবা ফুলের, তো সেখান থেকেই যাব ফুল আনতে। আর এসে ঠাকুরকে জল খাবার দেব, দিয়ে বেলা থাকতে থাকতে তোমাদের দাদাভাই আসলেই খাওয়া দাওয়া করে চলে যাব হচ্ছে একটু মার্কেটে, মানে শপিংয়ে। এখানে আমাদের স্মার্ট বাজার আছে মেমারিতে, তো স্মার্ট বাজারেই যাব। তোমাদেরকে বল বলেছি যে মাসের কিছু জিনিস শেষ হয়ে গেছে, সেগুলোই আনবো, আর কী কী কিনছি সেটা এই ভিডিওতে অবশ্যই দেখাবো। তো চলো এখন দেরি করব না, অলরেডি ঘড়িতে কিন্তু সাড়ে এগারোটা থেকে বারোটা বাজতে চললো। এখন স্নানে যাই, মানে ফ্রেশ হয়ে গিয়ে, এখন ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে গিয়ে তোমাদের সাথে কী কী কিনছি সেই ব্লগটা শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি দেখতে খুব ভালো লাগছে। তো এই ভিডিওতে বলি, যারা নতুন বন্ধুরা আছো, যারা এখনও আমার Priosmita Vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চট জলদি যাও সাবস্ক্রাইবটা করে ফেলো। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখো, কেন জানো তো, নতুন কোনো ভিডিও আসলে প্রথম তোমার কাছে কিন্তু সেটা টিং টিং করে বেলের আওয়াজটা হবে। তো অবশ্যই কিন্তু বেল আইকনটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা প্রেস করে রেখো। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। চলে এসেছি বহু কিছু শপিং করে, আরও আরও কিছু শপিং করেছি, কিন্তু সেগুলো অলরেডি কৌটায় ঢেলে ফেলেছি। তো যেগুলো ঢালিনি তার মধ্যে তোমাদেরকে দেখাই। স্যুপ কিনে এনেছি, তো মানে আমি এবং তোমাদের দাদাভাই প্রচণ্ড স্যুপ খেতে ভালোবাসি, তো বিভিন্ন ধরনের স্যুপ কিনেছি। আচ্ছা, এই স্যুপগুলো রোজ খেয়েছি, কিন্তু এটা হচ্ছে ইউনিক স্যুপ, মানে হট স্যুপ, মানে খেলেই যে চুলটা কিন্তু এরকম খাড়া খাড়া হয়ে যাবে। তো যাই হোক, এই দুটো স্যুপ এনেছি, তো দেখা যাক কেমন খেতে হয়। আর দেখো সংসারে করছি, সেখানে তেল মশলা নুন ঝাল তো লাগবেই, তেমনই কিনেছি চিনি, আর এখানে আর তেল কিনে এনেছি, এরকম দু বোতল তেল কিনে নিয়ে এসেছি, তোমাদের এখন একটাই দেখাচ্ছি। আর বারবান বিস্কুট কিনেছি তোমার এরকম তিন প্যাকেট, তো এই যে এই এক প্যাকেট, বাকি প্যাকেটগুলো কোটা ঢেলে দিয়েছে, তো সেগুলো আর দেখালাম না। মানে বাইরের দোকান আর কোনো শপিং মলের মানে জিনিস কেনা একই রেট, ওই হয়তো এক টাকা কম এরকম হবে, কিন্তু কি হচ্ছে একই ছাতার তলায় বা একই ছাদের তলায়, মানে একই ছাদের তলায় সব আইটেম তোমরা একসাথে পেতে পারো, সবজি ফল থেকে শুরু করে মুদিখানার দোকান, মানে এভরিথিং যা খুশি চাও তোমরা কিন্তু একই জায়গায় সব পেতে পারো। তাই জন্য আমরা এখান থেকে নিই। এবার খুচকাচ কিছু জিনিস, যেমন ধরো ডিম কেনা বা হঠাৎ করে আমার লবণ লাগলো, সেগুলো কেনা আমরা পাশের এই কাছাকাছি দোকান থেকে কিনে আনি, আর কোথাও গেলে এইগুলো কিনে আনি। তো এই যে এখানে জিনিস আছে, এছাড়াও কি কিনেছি, এছাড়াও কিনেছি হলো ম্যাগির প্যাকেট, চাউমিনের প্যাকেট, আর হচ্ছে মুড়ি তো আছেই, আর সবজি বাজারের মধ্যে আলু, পটল, বেগুন, যেগুলো এখন গরমকালে পাওয়া যায়, শীতকালে তোমরা জানো সবজিটা একটু বেশি পাওয়া যায়, গরমকালে এখন যেটা হয় না। তো এই যে টুকিটাকি জিনিস। আর ভেবেছিলাম যে শুকনো লঙ্কা কিনবো, কিন্তু আগের দিন শেষ হয়ে গেছিলো বলে তোমার দাদাভাইকে বললাম লোকাল দোকান থেকে কিনে আনতে, তো এগুলো কিনে এনেছে। আর তোমাদের সাথে সবটাই শেয়ার করি। এগুলো হচ্ছে জাস্ট অল্প কিছু কেনার ছিল সেগুলোই কিনলাম, মানে খুব একটা অনেক কিছু না, অল্প কিছু। যেমন এই ধরো ডাল, ডালটা কিনেছিলাম, ডালটা কিনেছি পাঁচশো। এই ডালটা এবার আমি দেখবো খেয়ে কেমন, কারণ আগের বার আমি অন্য ডাল কিনেছিলাম, তো এবার দেখবো এই স্বাদটা কেমন হচ্ছে। ব্যাস এই তো। আর স্যুপটা দেখবো, স্যুপ খেয়ে চুলগুলো আমাদের দুজনের এরকম খাড়া খাড়া হয়ে যায় নাকি। বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভাড়া বাড়ি ঘরের সারাদিনের ভিডিও দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। নতুন এক ডেলি ব্লগের ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, বাই বাই।